This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
ভাটপাড়ার মানিকপীরের 16 নম্বর গলিতে সুয়ারের সিস্টেম বেহাল, ভোগান্তির শিকার হচ্ছেন স্থানীয় বাসিন্দারা। ভাটপাড়া পুরসভার 14 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর জিতেন্দ্র সাউ 2024 সালের 5 অক্টোবর মারা গিয়েছেন। তারপর থেকে ওই ওয়ার্ড অভিভাবকহীন। অভিযোগ উঠেছে, বর্তমানে ওই ওয়ার্ডের পরিষেবা অথৈবচ।
বাপ ছাড়া কাউন্সিলর
নম্বর ওয়ার্ড। আপনার কি সমস্যা হচ্ছে?
সমস্যা তো অনেক কিছু আছে দাদা, কিন্তু সব সমস্যার মধ্যে তো আমি যাব না। এখন বর্তমান যে সমস্যা হচ্ছে আমাদের, এইটা আমাদের যে 14 নম্বর ওয়ার্ডে এই যে সুগার লাইন, এইটা অনেক দিন আগে করা আছে। এখন যা অবস্থা হয়েছে, ওই যে সিনেমা কাছে, যেটা যদি আপনারা মনে করেন আপনাকে গিয়ে আমি ওইটা দেখিয়ে দিতে পারি, যেটা মেনটা হচ্ছে ওইটা, সব জল ওইখান থেকে ঘুরছে। ওইখানে ওইটা ভাঙা ছিল, একটু গর্ত বসে যেত। এরা কি করেছে, কিছুদিন আগে, এক বছর হয়ে গেল, ওরা ওইখানে মাটি ফেলে দিয়েছে। মাটি ফেলাতে কি হয়েছে যে ওই যে জল যেটা টানে, ওই একেবারে পাইপটা ভেঙে ওইটা বসে গেছে, একেবারে বসে গেছে, জলটা ওইদিকে যাচ্ছে না।
যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নোংরা আবর্জনা। স্থানীয় বাসিন্দা প্রেমনাথ প্রসাদের অভিযোগ, কাউন্সিলর মারা যাওয়ার পর থেকে এলাকায় কোনো কাজই হচ্ছে। সুয়ারেজ সিস্টেম পুরো বেহাল। রাস্তার ওপর থাকা মেইন হোলগুলো ভেঙে চুরমার হয়ে গিয়েছে।
এখানে তো কাউন্সিলর ছাড়া আমরা আছি দাদা।
যে আছে এখন?
এখন যারা যে এখানে ওয়ার্ড অফিস আছে আমাদের, এইটা জিতুদার আছে, এইদিকে অমিত দার আছে, আমি মৌখিক ওদেরকে বলেছি।
এখন তো দুয়ারে সরকার হচ্ছে, জানিয়ে
তো দাদা, দুয়ারে সরকার কি বলবো, এখান থেকে তো বাবু সর্দার যায়, এই যারা টিএমসির নেতা আছে কি বিজেপি নেতা আছে, সবাই আসা যাওয়া করছে। কি ওদের কি চোখে পড়ে না? এসব জন্যে আমাকে দুয়ারে সরকারে আমাকে যেতে হবে। তার এর থেকে তো লজ্জা আছে, একে তো আমি লজ্জা বলবো। ভুগতে এইটা তো যখন থেকে আরো আমাদের এই জিতুদা মারা গেল, তখন থেকে আরো
সমস্যা তো আরো বেশি হয়েছে দেখলাম, ওভারফ্লো হয়ে গেছে।
ওভারফ্লো মানে আপনি থাকতে, আরে আজকে এক সপ্তাহ আগে দাদা, এখন যা অবস্থা আছে আমাদের এইখানে, এই যে ড্রেনেজ, এটা সুগার লাইনের পায়খানাগুলো সব ওই জলটা ড্রেনে যাচ্ছে। আপনি পাড়াতে আশেপাশে আপনি জিজ্ঞাসা করতে, হঠাৎ 10টার সময় এমন একটা গন্ধ উঠলো, যেমন মনে হচ্ছিল যে সবার বাড়িতে কেউ ময়লা ফেলে দিয়েছে।
শরীর খারাপ হতে পারে।
যা অবস্থা,
যা যে কোনো সময় এখানে এই অবস্থার মধ্যে যে কোনো সময় বড় অসুখ বিসুখ হতে পারে এখানে।
এখন কি চাইছেন যে পৌরসভার আছে
আমার আপনাদের মাধ্যমে আমি পৌর প্রধান যা আছেন কর্তা ধর্তা, আমি হাত জোড়ে ওনাদের দিকে রিকোয়েস্ট আছে যেন যেটা আমি কথা বলেছি, যেটা সুগার লাইন বা আর যে কোনো লাইন পরিষেবাটা আপনারা দিন।
পরিষেবা ভালো দিন। আপনার নাম?
আমার নাম হলো প্রেমনাথ প্রসাদ।
মেইন হলের ভিতরে থাকা ময়লা সব রাস্তায় উঠে আসছে। তাছাড়া গলিতে যত্রতত্র ময়লা আবর্জনা পড়ে রয়েছে।
কিন্তু যে লিখে দিয়েছি এটা যে কবে হবে, এইখানকার জনগণ কিছু বুঝতে ওয়ার্ড হয়ে গেছে, বাপ ছাড়া কাউন্সিলর নেই, কাকে গিয়ে আমরা ধরবো?
নিয়মিত সাফাই অভিযান করা হয় না। বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন, ভাটপাড়ায় পরিষেবা বেহাল দশায় পরিণত। চেয়ারপারসন রবার স্ট্যাম্প। তার দুই পুত্র, একজন বিধায়ক ও আরেকজন তৃণমূল নেতা পুরসভা চালান।
এই জন্যে আমি আপনাদের মাধ্যমে
দেখুন, ভাটপাড়া পৌরসভার যে চেয়ারম্যান আছে সে তো নামের জন্য চেয়ারম্যান, রাবার স্টাম্প আছে, চালাচ্ছে তার দুটো ছেলে, জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনি এবং তার ভাই সঞ্জয় শ্যাম। আজকে অবধি কোনোদিন IT করেনি, কিন্তু পৌরসভা চালাচ্ছে। সেই দুজনের একটাই এজেন্ডা আছে, লুটপাট করে খাবো, নিজের সম্পত্তি বাড়াবো। তো তারা শুধু লুটপাট করার জন্যই আছে, কত টাকা লুট করতে পারি, কত টাকা লুট করে পার্টির সুপ্রিমো কাছে পাঠাতে পারি। তো এলাকার তো কোনো কাজ হচ্ছে না, আপনি তো ওভারফ্লো দেখছেন। আমি বলছি আপনি একবার ভাটপাড়া পৌরসভার যে ওয়ার্কশপ আছে সেখানে যান, ওখানে যে পাম্পগুলো আছে, মোটরগুলো আছে, সেটা চলছেই না, পুরো বন্ধ। একটু বৃষ্টি হলেই পুরো রাস্তা জমজমাট হয়ে যাচ্ছে, পুরো রাস্তায় জল জল জল, দুয়ারে দীঘা স্টার্ট হয়ে যাচ্ছে। শুধু এটুকু নেই, সিউরেজ লাইনের যে ওভারফ্লো হচ্ছে সেটা মানুষের বাড়িতে চলে যাচ্ছে। মানুষ কি করে রান্না করবে, কি করে খাবে, সেটা নিয়ে মানুষ পরেশান আছে। তো আজকে দিনে এদের অনলি ফর ওয়ান এজেন্ডা কি how to earn মানি, লুটপাট করে খাবো, নিজের সম্পদ বাড়াবো, এই এজেন্ডাকে নিয়ে সোমনাথ শ্যাম ইচিনি এবং তার ভাই সঞ্জয় শ্যাম চালাচ্ছে। এটাই হচ্ছে তৃণমূলের অরিজিনাল কালচার।
রিকোয়েস্ট করছি জানো আমাদের এই 14 নম্বর ওয়ার্ড এই কেটা গলি যেন ওরা সুগার লাইন দিক থেকে একটু ধ্যান দিক।
তার অভিযোগ, ভাটপাড়ায় লুটপাট চলছে। নিজের সম্পত্তি বাড়ানোর চেষ্টা করছেন শাসক দলের নেতারা।
দেখো পুরার অবস্থা এই থাকে, ড্রেন ঠিক পরিষ্কার হয়
তার দাবি, অল্প বৃষ্টিতেই রাস্তাঘাট দুয়ারে দীঘার আকার নেয়।
ওনারা কোনো তুলছে না, পৌরসভার ব্যর্থতা কি এটা?
না।
এই সমস্যাটা আছে বিগত বেশ কিছুদিন ধরে। আমরা ইঞ্জিনিয়ারদের বলেছি ওটা ইন্সপেকশান করে রিপোর্ট দিতে, ইন্সপেকশান করে রিপোর্টও দিয়েছে, শিগগির কাজ শুরু হবে। ওটা অ্যাকচুয়ালি মাটির তলায় যে সুয়ারেজ লাইনটা আছে ওটা একটা পয়েন্টের প্রবলেম না, তলার লাইনটাই একটু প্রবলেম করছে, ওই লাইনটাই তুলে ফেলে নিউ
দীর্ঘদিন ধরে এই মানে বঞ্চিত হচ্ছে তারা, নোংরাও তো আবর্জনা পড়ে রয়েছে দেখা যাচ্ছে,
হ্যাঁ, আমরা বুঝতে পারছি ওখান থেকে লিকেজ আছে, ওই জন্যই আমরাই ওটা টোটালি কাজ হবে।
ড্রেনেজ যে নোংরা।
যে কোনো সময় একটা বড় এখানে ঘটনা হতে পারে।
সুয়ারেজ সমস্যার কথা স্বীকার করে নিয়ে ভাটপাড়ার উপপ্রধান দেবজ্যোতি ঘোষ বলেন, ওখানে মাটির তলায় থাকা সুয়ারেজ লাইনের পাইপ লিকেজ হয়েছে, খুব শীঘ্রই ওটা মেরামতি করা হবে।
আমরা কতবার আমরা ওয়ার্ড অফিসকে জানিয়েছি, এখানে প্রধানকে জানিয়েছি, হ্যাঁ, কিন্তু যে লিখে দিয়েছি এটা যে কবে হবে, এইখানকার জনগণ কিছু বুঝতে।
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.